নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের একটি গুরুমুখী বিদ্যা বা শক্তিশালী বিদ্যা আপনাদেরকে শেয়ার করছি, যা আপনারা যেখানে খুশি এই গাছ পেয়ে যাবেন। কিন্তু এই গাছের ক্ষমতা অপরিসীম, খুবই কার্যকারী। এই গাছের শিকড় বিভিন্ন ভূত প্রেত জিনের কবচ যখন তৈরি করি তার মধ্যে এই গাছের শিকড় দেয়া হয়, আমরা নিজেরা দিই। এবং যারা ভয়ভীতি পান তাদের জন্য এই গাছের শিকড় দেওয়া হয় এবং এই গাছের শিকড় মানে ভরা হয় বিভিন্ন রকম চালান বানের ক্ষেত্রে, অনেক বান চালানের ক্ষেত্রে রক্ষা পাওয়ার জন্য এই গাছের শিকড় আমরা মাদুলির মধ্যে অ্যাড করি। এই গাছটির নাম হচ্ছে, আপনারা সকলেই চেনেন, এটি গাছটির নাম হচ্ছে শেওড়া গাছ। এই গাছটির নাম হচ্ছে শেওড়া গাছ। এটি অত্যন্ত শক্তিশালী, বেশ কিছু কাজের জন্য এটি অত্যন্ত শক্তিশালী গাছ। তো যারা রাতে অনেক বাচ্চারা আছে বা অনেকে আছে এমন মানে রাতে বেরোতে বা কোনো মানে নিরিবিলি জায়গায় গেলে বা এমন কোনো জায়গায় যেখানে গেলে হয়তো ভয় পায়, গা ছমছম করে, গা মানে ভয় ভীতি পায়, তো সেক্ষেত্রে এই গাছের ব্যবহার হয়। এছাড়া যারা ভূত প্রেত জিনের সমস্যায় ভুগছেন এই গাছটি ব্যবহার করা হয়। এছাড়া যারা অনেক রকম বানের সমস্যায় আছেন সেই বানের সমস্যায় আপনারা বেরিয়ে আসতে পারবেন। তবে আজকের আমি এখানে নিয়মটি বলবো যে জিন ভূত কীভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে আমি বলছি, এবং বানের সমস্যাও বলবো। তো যারা অনেক দিন ধরে জিন ভূত পরীর সমস্যায় আছেন বা যারা তন্ত্র লাইনে কাজ করেন জিন ভূতের সমস্যায়, তো এই গাছের শিকড় অমাবস্যায়, এই গাছের শিকড় অমাবস্যায় তুলবেন। তুলে এর সাথে আরও কিছু শক্তিশালী জিনিস আমার চ্যানেলে দেওয়া আছে, অ্যাড করতে পারেন। বা এই গাছের শিকড় শুধু তুলে আপনারা যদি মাদুলিতে ভরে যে জিন ভূতগ্রস্ত রুগীর গলাতে যদি ধারণ করিয়ে দেন, তাহলে জিন ভূত পরীর অশুভ দৃষ্টি কেটে যাবে। এবং যেসব বাচ্চারা রাতে ভয় পায় বা যারা দুর্গম বা অন্য কোনো স্থানে গেলে ভয়ভীতি পায়, তারা যদি মাদুলিতে ভরে তাদের যদি গলাতে যদি ধারণ করিয়ে দেওয়া যায়, তাহলে তাদের ভয়ভীতি কেটে যাবে।
এছাড়া বিভিন্ন যারা হচ্ছে গিয়ে চালান বা তন্ত্রমন্ত্রের শিকার হচ্ছেন বা অনেক রকম বান মারছে, তো এই গাছের শিকড়, বানভস্মের শিকড় এবং ইন্দ্রজাল এগুলো দিয়ে কবচ করতে পারেন, বা আরও শক্তিশালী জিনিস আছে সেগুলো দিয়ে আপনারা করতে পারেন। বা এই গাছের শিকড় যদি শুধু এই শ্যাওড়া গাছের শিকড় যদি আপনারা মাদুলিতে ভরে গলাতে বা হাতে ধারণ করেন, তাহলে অনেক রকম বান চালান থেকে আপনারা রক্ষা পাবেন। তো এই গাছের শিকড় আপনাদের কাছে থাকলে অনেক রকম বান থেকে রক্ষা পাবেন, ভয় ভীতি কেটে যাবে এবং জিন ভূতের সমস্যা দূর হবে। এর এতটাই ক্ষমতা। তো এটি তো তুলতে গেলে যে কোনো অমাবস্যায় এই গাছের শিকড় তুলতে হবে, অন্য কোনো টাইমে তুললে কাজ হবে না, অমাবস্যায় তুলতে হবে। তুলে আপনারা কাজ করুন, অবশ্যই কেমন কাজ পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি গুরুমুখী কার্যকরী বিদ্যা যেগুলো প্রয়োগ করে কাজ পাই সেগুলোই আপনাদেরকে শেয়ার করি। তো আপনারা ভিডিও দেখুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আরও ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।